ঠিক আছে? আচ্ছা, এটা মিশালাম। হ্যাঁ, আমরা এবার অঙ্ক পড়ে একটু বোঝার চেষ্টা করব। এখানে বলেছে কোন সংখ্যার, সংখ্যাটা আমরা জানি না, ধরি এটা জানি না সংখ্যা, এটা আমি জানি না, ঠিক আছে? বলছে কোন সংখ্যার তিন ভাগের, সরি, পাঁচ ভাগের তিন ভাগ এর আবার কত,
এক ভাগের
পাঁচ ভাগের এক ভাগ হলে কি হবে?
পাঁচ ভাগের এক ভাগ।
60 হবে।
ওটা ভুল হয়েছে।
কত?
চার ভাগের তিন ভাগ। চার হবে, চার।
আচ্ছা, চার ভাগের তিন ভাগ, ওকে, তুলতে মিস্টেক হয়ে যেতেই পারে।
হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে কি হলো, কোন সংখ্যার চার ভাগের তিন ভাগের পাঁচ ভাগের এক ভাগ হলে 60 হয়? এখন আমি প্রথমে এই সংখ্যাটা জানি না, জানি না ভালো কথা। এখন আমি তো জানি যে আমি প্রথমে এটাকে ব্যাক সলভ মেথড বলা হয়। হ্যাঁ, আমি দেখব এই অংশটা পুরোটাই আমার কাছে অন্ধকার নাই, কিন্তু পাঁচ ভাগের এক ভাগ সমান 60, এখানে একটা সংখ্যা হয়তো আছে, মানে এই সংখ্যাকে চার ভাগের তিন ভাগ করব, তারপরে একটা সংখ্যা পাবো এখানে, তাকে আবার পাঁচ ভাগের এক ভাগ করলে এই জিনিসটা পাবো। অঙ্কটার সিস্টেম তো এটাই, তাই না? আচ্ছা, তাহলে এখন এখানে যেটাই পাই না কেন, আমি এখানকার চিন্তা বাদ দিই, এখানে আমি যেটাই পাই না কেন তাকে পাঁচ ভাগের এক ভাগ করে তো 60 পেয়েছি, তাই তো? আচ্ছা, তো এখানে কি আছে আমি তো জানি না, কিন্তু আমি তো এটা জানি যে এখানে যেটাই থাক না কেন তাকে পাঁচ ভাগ করার পর এক ভাগ করে আমি 60 পেয়েছি, এটা তো জানি। এক ভাগের মান কত তাহলে এখানে বলেন তো?
60।
60। এবার পুরা সংখ্যাটা, এখানকার সংখ্যাটা বের করার জন্য কত ভাগের মান বের করতে হবে?
5 ভাগের
গুড, পাঁচ ভাগের মান। কেননা পাঁচ ভাগের যেই সংখ্যাটাই থাক, এখানে যেই সংখ্যাটাই থাক, এখানকার সংখ্যাটা আমি জানতাম না, কিন্তু জানি যেই সংখ্যাটা থাকে তাকে পাঁচ ভাগ করে এক ভাগ করে 60 পেয়েছি। তাহলে এক ভাগের মান যদি 60 হয় তাহলে পাঁচ ভাগের মান কত হবে?
300।
300। ওকে ফাইন, 300। তাহলে এটাই আমার অ্যান্সার না। কেন না? বিষয় হচ্ছে এটা আবার আরেকটা সংখ্যার চার ভাগের তিন ভাগের মান। বিষয়টা বোঝা গেছে? মানে এই যে এখানে একটা সংখ্যা ছিল, তাকে চার ভাগের তিন ভাগ করলে এই সংখ্যাটা পাই, কিন্তু এটা আমার দেওয়া ছিল না, আমি বের করে নিলাম প্র্যাকটিক্যালি। আচ্ছা, তাহলে এখন এই 300টার ভ্যালু কি? এই 300টাকে আমরা কি বলবো? জানি না সংখ্যাটার চার ভাগের তিন ভাগের মান। আচ্ছা, তাহলে চার ভাগের তিন ভাগের মান যদি 300 হয়, এক ভাগের মান কত?
100।
সম্পূর্ণ অংশের মান কত?
400।
400 না?
হুম।
তাহলে এই সেই জানি না সংখ্যাটা পেয়ে গেলাম,
400।
এটা অ্যান্সার। এখন বুঝাতে গেলাম এই জন্য হয়তো বুঝতে মনে হলো যে একটু সময় লাগলো, কিন্তু অ্যাকচুয়ালি সময় লাগবে না। আমাকে দেন, আমি 30 সেকেন্ড সময় নেবো না, দেখে দেখে অঙ্ক বলে দেবো। এটা কেন বলবো? Practice makes a man tired, practice makes a man tired. ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, পারফেক্ট।